দর্জি কমিউনিটি আপনারা কোনোদিন কথা শুনেছেন? এবারে দেখুন, উইদাউট এনি অর্ডার, উইদাউট সব ভার্বেলি করছে এবং এটা মনোজ পন্থ করাচ্ছে বিসিডাব্লিউর সেক্রেটারিকে দিয়ে। নন্দীগ্রাম 1 নম্বর ব্লকে পঞ্চায়েত সমিতির বিজেপি সভাপতি শ্যামল সাহু, তিনি যখন ওখানকার বিডিওকে চার্জ করেন, চ্যালেঞ্জ করেন অন ক্যামেরা, তখন বিডিও স্বীকার করেন যে আমি বিসিডাব্লিউ দপ্তরের নির্দেশে কাজ করছি, আমার কাছে কোনো অর্ডার কপি নেই। অথচ এই ধরনের বেআইনি প্রফর্মা দিয়ে সুপ্রিম কোর্টকে বুড়া আঙুল দেখিয়ে ইতিমধ্যে এই নতুন সার্ভের বিরুদ্ধে মহামান্য কলকাতা হাইকোর্টে মামলা দাখিল হয়েছে। আমাদের ওবিসি মোর্চা রাজ্যের সভাপতি অজিত দাস মহোদয় এবং আমরা পশ্চিমবঙ্গ বিজেপির ওবিসি মোর্চা পার্টি হওয়ার জন্য আবেদন করব এবং আমাদের হাইকোর্টের মূল মামলাতে পার্টি আমাদের যদি গ্রহণ করেন মহামান্য আদালত, আমরা বলবো জাতীয় ওবিসি কমিশনকেও এই মামলার পার্টি করে তাদের বক্তব্য নথিভুক্ত করতে হবে। এবং সবচেয়ে আশ্চর্যের কথা, এই সরকারটা সমগ্র ওবিসি সমাজের কথা ভেবে কাজ করছে না। তা আগেও বলেছি, particular one community high appeasement খুব গায়ে লাগে মমতা বন্দ্যোপাধ্যায়। আমি যখন বলি মুসলিম লীগ 2, মূল যে ওবিসির তালিকা তাতে তো 4-5টা মুসলিম কমিউনিটি আছে যারা পিছিয়ে পড়া, আমাদের পসমান্দ মুসলিম সহ যারা হ্যাঁ তারা তো আছে ইতিমধ্যে, তাদের নিয়ে তো আমাদের আপত্তি নেই। আবার জাতীয় ওবিসি কমিশন সার্ভে করে অর্থনৈতিকভাবে যদি সে হিন্দু হোক মুসলিম হোক কোনো কমিউনিটির যদি কোনো পিছিয়ে পড়া কমিউনিটিকে ইনক্লুড করে তাতেও আমাদের কোনো আপত্তি নেই। কিন্তু বিশেষভাবে এই যে আমি তোমাদের 98% লোককে ওবিসিতে অন্তর্ভুক্ত করে দিয়েছি, আর কি চাও তোমরা? চাকরি বাকরি নেই, সার্টিফিকেট একটা করে দিয়ে দিয়েছি। এই যে উনার দম্ভের সঙ্গে বিধানসভার ভিতরে বাইরে রাস্তায় নির্বাচনী প্রচারে হাই অ্যাপিজমেন্ট পলিটিক্স করে একটা পার্টিকুলার কমিউনিটিকে ভুল বুঝিয়ে তাদের শিক্ষা, স্বাস্থ্য, কর্মসংস্থান না দিয়ে শুধুমাত্র ধর্মীয় মেরুকরণের ভিত্তিতে সাম্প্রদায়িক রাজনীতি করে তুষ্টিকরণ করছেন, এটা তার সবচেয়ে বড় প্রমাণ।